কোরআন হাদিসের কোথাও পাইনি এই টুপিটা আসলে সুন্নাহ কিংবা রসুল কখনো কোনো একটা হাদিসে বলেছেন কোন সাহাবীকে টুপিটা পরো, টুপি পরলে ভালো, মুস্তাহাব, সওয়াব হবে, আল্লাহ পছন্দ করবে, এরকম কিছু আমি পাইনি। হ্যাঁ, এটা ঠিক আছে, দুই একটা হাদিসে পাওয়া যায় রসুল টুপিটা পরেছেন, কিন্তু কেন পরেছেন সেটার ব্যাখ্যা বিশ্লেষণ যদিও নাই, আমরা সাইকোলজি দিয়ে, আমরা বাস্তবতা দিয়ে বুঝতে পারি সেটা। 1450 বছর আগের অবস্থা আর আমাদের অবস্থা কিন্তু এক না। বারবার একটা কথা বলি, আমি একটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম মনে হয় দেশে থেকে। দেখুন, টুপিটা তখনকার আরবরা, এখন আমরা আরবের দিকে যদি একটু তাকাই, যে একটা মেয়েকে ধর্ষণ করছে দিন দুপুরে রাতের অন্ধকারে, সেই মানুষের মাথায়ও ওই যে আরবের একটা ইয়া থাকে না, এটাকে কি বলে আল্লামা জাস্টিস ভাই কি বলে এটাকে, মানে টুপির মতো একটা থাকে।
ও, বেড়ি, হ্যাঁ, বেড়ি একটা থাকে, বেড়ি একটা দেওয়া থাকে, কালো বেড়ি।
হ্যাঁ, আমাদের দেশে যদি এরকম পোশাকের কোনো মানুষ আসে তাহলে তাকে কিন্তু আল্লামা বানিয়ে দিবে, মানে বড় একজন বুজুর্গ, বড় একজন অলি আউলিয়া এসে গেছে। কিন্তু আরবের যে আরবের এটা কালচার বলা যেতে পারে, এটা সংস্কৃতি, তাদের সংস্কৃতির অংশ এটা।
কালচার।
আমাদের বাঙালি সংস্কৃতি কি, বাঙালিদের জাতীয় পোশাক কি, পাঞ্জাবি পরা, লুঙ্গি পরা। এখন এই লুঙ্গিটা হিন্দুও পড়তে পারে, মুসলিমরা পড়তে পারে। লুঙ্গি পরা বাঙালি যারা আছে, কোনো হিন্দু যদি এখন লুঙ্গিটা পরেছে, কোনো হিন্দু যদি পাঞ্জাবি পরেছে, তাহলে কি সে নবীর সুন্নাত পালন করছে? না, ব্যাপারটা এরকম না। তো এখন
হ্যাঁ, আর এই বাংলায় একসময় ধুতি, মুসলিম হিন্দু সবাই ধুতিই পরতেন, ধুতি এবং একটা কাপড় দিয়ে, মানে সিম্পল।
হ্যাঁ, এটা হচ্ছে এক এক দেশের এক একটা কালচার, হ্যাঁ, কালচারাল ড্রেস বলা যেতে পারে। তো আরবে তখন আল্লাহ
আচ্ছা,
এবং নারীরা কিন্তু শুধু শুধু
রসুল,
imran bin bashir ভাই,
sari, ব্লাউজও পরতেন না।
জি জি জি,
imran bin bashir ভাই, এই যে টারবান, এই টারবান তো আবু জেহেলও পড়তো, আবু লাহাবেও পড়তো। এই যে দাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, আমি সেগুলো বলছি। এই যে দাড়ির ব্যাপারটা বলেন, আবু জাহেলেরও দাড়ি ছিল, সে কি আল্লাহর রসুলকে অনুসরণ করে দাড়িটা রেখেছেন? তখনকার ব্যাপারটা খুব নর্মাল ছিল। আসলে আমি এখানে একটু খারাপ ভাষায় বলতে চাই না, আসলে অনেকে আঘাত পাবেন, আমি আঘাত দিতে চাই না। মানে তখন না ব্যাপারগুলো আসলে এই যে দাড়ি মোচ কাটবার অতটা সুযোগ অতটা সুন্দর ছিল না, এরা বাধ্য হয়ে দাড়ি রাখতো, ঠিক আছে, কয়েকদিন পরে পরে শেভ করবে, আমাদের মতো এত উন্নত ছিল না তো।
হ্যাঁ,
এবং আপনি দেখুন আসাদ ভাই, আমাদের এই যে আমি প্রতিটা দিন আমাকে শ্যাম্পু করতে হয়, না হয় একদিন পর পর, না করলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আরবে কি তখন 1450 বছর আগে আল্লাহ এবং নবী মোহাম্মদ সবাই মিলে কি একটা শ্যাম্পু আবিষ্কার করতে পেরেছে মাথাটা পরিষ্কার রাখবার জন্য?
পানি ছিল না, গোসলই করতো না।
পারে নাই। হ্যাঁ ভাই, সেটাই। এখন আপনি দেখুন, তারা
বীরে বোদা, বীরে বীরে বোদা নোংরা পানি দিয়ে উজু করতো।
মরুভূমির উত্তপ্ত মরুভূমির কটকটে রোদের মধ্যে তারা ঘাম ঝরা পরিশ্রম দিতেন, পরিশ্রম করতেন। সেই সময় তাদের একে ছিল সাবানও ছিল না, শ্যাম্পু ছিল না, পানির ব্যবস্থা ভালো ছিল না, তাদের মাথার অবস্থা কেমন ছিল আপনি একটু কল্পনা করুন,
এবং পানির বদলে উটের মূত্র খাইতো, মানে পানি নাই করবে কি, বাঁচতে হবে তো।
চিন্তা করেন। এখন আমার কাছে মনে হয় আল্লাহ রসুল যে টুপি পরতেন, কোথাও বলা হয়নি এটা টুপি পরা সুন্নত, তোমরাও টুপি পরো, কিংবা টুপি পরা ভালো, এটা আল্লাহর বিধান, কিংবা টুপি পরলে সওয়াব হবে, এক নাকি হবে, এরকম কোনো কথা নাই। মানে আল্লাহর রসুলের নির্দেশনা নাই। হ্যাঁ, টুপি আল্লাহর রসুল পরতেন, সেটা কেন পরতেন? তার প্রয়োজনে পরতেন। তার মাথায় হয়তো চুল থেকে হয়তো দুর্গন্ধ বের হতো, আমার কাছে মনে হয়, নাও হতে পারে, কিন্তু বাস্তবতা তাই বলছে আমাদেরকে। অনেক মাথা থেকে দুর্গন্ধ বের হতো কিংবা চুল রুক্ষ শুষ্ক থাকতো, এলোমেলো থাকতো, সেটা দেখার জন্য কোনো একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল নষ্ট করে ফেলে।
বালি মরুভূমিতে বালিগুলো চুল নষ্ট করে দেয়। নারীদেরকেও একই কারণে মাথা ঢেকে রাখা। দেখেন এই যে হিজাব হিজাব বলে, নারী আর পুরুষের কিন্তু একইভাবে মাথা ঢেকে রাখে, এক ধরনের ওড়না, পুরুষের ওড়নার মতো।
তখন হ্যাঁ, চুল ছিল, চুলটা আমাদের এই যুগে মনে হচ্ছে সৌন্দর্যের প্রতীক। ইয়াং ছেলেমেয়েরা চুলটাকে খোলা রেখে রাখতে পছন্দ করে, তার কারণ তারা শ্যাম্পু করে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, চুলে কত রকমের ডিজাইন স্টাইল করে তারা, এটা সৌন্দর্যের প্রতীক। কিন্তু 1450 বছর আগের ব্যাপারটা এরকম ছিল না। তখন তাদের কাছে টুপি পরাটা হচ্ছে একটা সৌন্দর্যের প্রতীক ছিল, কারণ টুপিটা পরাই হতো এই নোংরা চুলগুলো, দুর্গন্ধযুক্ত চুলগুলো, এলোমেলো চুলগুলোকে ঢাকবার জন্য। কোনো একটা সুন্দর অনুষ্ঠানে গেলেন, সেখানে এনভায়রনমেন্ট আছে, কিছু মানুষ কথা শুনবে, সেখানে একটু সেজেগুজে যাওয়ার জন্য টুপিটা পরা হতো, কারণ চুলগুলো তো খুবই,
একটা ভালো আইডিয়া দিয়েছেন ইমরান ভাই। আমার নবীর কত গুণ, আমার তো মাথার চুল পড়ে যাচ্ছে, যদি টাক হয়ে যায় ভবিষ্যতে তাহলে আমি একটা টুপি পরে নেব।
হ্যাঁ হ্যাঁ, এইটা চুল ঢাকার জন্য। এই যে আমার চুলও কিন্তু ভাই, আমার অবস্থা কি, টুপি সারা জীবন পরতে পরতে ভাই মানে মাথা প্রচন্ড ঘামতো এবং চুলের গোড়া নরম হয়ে যেত। আমারও চুলের অবস্থা খুব খারাপ। যাই হোক, আমি এখন টুপি খুলতেও পারবো না মনে, কারণ আমার চুলগুলো অত সুন্দর না, বুঝতে পারছেন? এখন চুলগুলো যাদের অসুন্দর, অনেক অনেক দেখবেন আমাদের, আমি ঢাকায় দেখেছি, ইসলামের ধারে কাছেও নাই, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত সে পড়ছে না, জুমাও পড়ছে না, সেই মেয়েটা হিজাব পরছে। এখন আমি জিজ্ঞেস করলাম, এই মেয়েটা হিজাব কেন পরছে সে
<chuckles> টাকলা।
পুরা? তখন আমি বুঝলাম ভাইয়া, না টাকলা না, আসলে তার চুল মানে হিজাব ছাড়া তাকে ভালোই লাগে না। এটা আঘাত দিয়ে কথা বলছি না, অনেকের ব্যাপার এটা সত্যি। আবার অনেক ছেলে টুপি পরছে, নামাজের ধারে কাছে, ভাই নামাজ ফরজ, আপনি টুপি পরা এটা সুন্নত না, আচ্ছা মনে করলাম সুন্নত, তো যেখানে ফরজের কোনো গুরুত্ব নাই সেখানে আপনি সুন্নতটা প্রতিনিয়ত পালন করছেন কেন?
হুম।
খটকা তো আছেই। পরে আমি দেখলাম যে ও আচ্ছা, সে একজন পুলিশ ছিল, আমার মুন্সিগঞ্জের এক মুসল্লি ছিল, দেখতে খুবই হ্যান্ডসাম ছিল, কিন্তু এই চাঁদের মতো একটা কলঙ্ক তার আছে, চুলগুলো তার নাই, মাথার চুলগুলো। আমার কাছেই পড়তো, সে আরবি পড়তো, কোরআন পড়তো, যথেষ্ট হ্যান্ডসাম, গুড লুকিং, কিন্তু সবসময় টুপি দিয়ে রাখতো। তা আমি ভাবতাম যে খুব ধার্মিক ছেলে। পরবর্তীতে একবার টুপিটা একটু খুলেছে, তখন বুঝলাম যে ও আচ্ছা আচ্ছা, তার তো পুরো স্টেডিয়াম, মানে মাথা পুরোই খালি। তখন সে এই মাথাটাকে, টেকো মাথাটাকে ঢাকবার জন্য টুপিটা পরেছে। এখন আমি এই টুপিটাকে কি বলবো যে সে সুন্নত পালন করছে? ব্যাপারটা আসলে তা না। সে তার ট্যাকো মাথাটাকে ঢাকবার জন্য, কারণ সে তার চুল থাকলে আমি 100% শিওর সে টুপিটা পরতো না, কারণ সে চুল নিয়ে ফ্যাশন করতো, মানুষকে দেখাতো। এখন এই ব্যাপারটাই ঘটেছে আসলে 1450 বছর আগে, মনে হয় এটাই হবে। আর একটা হচ্ছে পাঞ্জাবি। ভাই, কোনো একটা হাদিস কোরআনে কোথাও যদি দেখাতে পারেন এই পাঞ্জাবিগুলো রসুল পরেছে কিংবা ইসলামী পোশাক, তাইলে আমি আপনাদের কথার জবাব দেওয়ার প্রয়োজন বোধ করবো যে আমি কেন পড়ছি পাঞ্জাবি। এই যে কাটা পাঞ্জাবিগুলো আমরা পরি, এগুলো নাই ইসলামে, এগুলো এরা বোঝে না।
এইটা আসলে হ্যাঁ হ্যাঁ, এগুলো এরা এই করবে যে আপনাকে মূল কথা হচ্ছে যে আপনাকে আঘাত, আপনি কেন ধর্ম ব্যবসা করতেছেন না, তাদের মাথায় কাঁঠাল ভেঙে যে খাচ্ছেন না কেন, এই জন্য তাদের মেজাজটা খারাপ। অন্য মোল্লারা যেটা করতেছে আর কি, ধর্ম ব্যবসায়ীরা, তারা ওইটাতে আনন্দ।
তাছাড়া ভাই আসাদ